অর্থপাচারের মামলায় সাজা বাতিলের পাশাপাশি বেকসুর খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন। বৃহস্পতিবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বেঞ্চ এই আদেশ দেয়। রায়ে আসামিদের ক্ষুণ্ণ হওয়া সম্মান ফেরত দিতে বলা হয়েছে।
২০০৯ সালে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় অর্থ পাচারের মামলা করে দুর্নীতি দমন কমিশন। অভিযোগে বলা হয়, টঙ্গীতে প্রস্তাবিত ৮০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের কাজ পাইয়ে দেওয়ার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে গিয়াসউদ্দিন আল মামুন প্রায় ২০.৫ কোটি টাকা নিয়েছেন। সিঙ্গাপুরে এ অর্থ লেনদেন হয়। এই অর্থ থেকে তারেক রহমান ক্রেডিট কার্ডের মাধ্যমে ৩ কোটি ৭৮ লাখ টাকা খরচ করেন বলে মামলায় অভিযোগ করা হয়। ২০১৩ সালে তারেক রহমানকে খালাস এবং গিয়াসউদ্দিন আল মামুনকে ৭ বছরের কারাদণ্ডাদেশ দেয় বিচারিক আদালত। পরে দুদকের আপিলের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট তারেক রহমানের ৭ বছরের কারাদণ্ড ও ২০ কোটি টাকা জরিমানা করে। একই সাথে গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের কারাদণ্ড ও ৪০ কোটি টাকা জরিমানা সাজা বহাল রাখে। লন্ডনে অবস্থান করায় এই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ পাননি তারেক রহমান। তবে আইনি লড়াই চালিয়ে গেছেন গিয়াসউদ্দিন আল মামুন।
ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করলে যে মানি লন্ডারিং হবে, that is an unheard of proposition in the legal arena. যার ফলে অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ পুঙ্খানুপুঙ্খানু বিচার করে এই মামলায় জনাব তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনকে এই মামলার দায় হতে অব্যাহতি দিয়েছেন।
প্রধান আসামি খালাস পাওয়ায় সহযোগী আসামি হিসেবে তারেক রহমানও খালাসের সুবিধা পাবেন বলে জানান আইনজীবীরা।
এই মামলা সাজা দেওয়ার মতো কোনো কিছু নাই। সেক্ষেত্রে কেউ যদি আপিল নাও করে, কোর্ট ইচ্ছা করলে তাকেও এই খালাসের যে বেনিফিট এটা তাকেও দিতে পারেন। এইভাবে আমাদের প্রেয়ার ছিল এবং বিভিন্ন সাইটেশন আমরা যখন দেখিয়েছি, অনারেবল চিফ জাস্টিস সাহেব এবং বেঞ্চে যে সমস্ত মাননীয় বিচারপতি মহোদয় ছিলেন তারা আমাদের এই কন্টেনশনটা অ্যাকসেপ্ট করেছেন এবং তারেক রহমান সাহেবও এই রায়ের বেনিফিট পাবেন।
তারেক রহমানের বিরুদ্ধে আরও একটি মামলা রয়েছে বলে জানান এই আইনজীবী। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।